আলোচনা করতে পারি যে হামলা করা হলো, এটি পরিস্থিতিকে অবশ্যই খারাপ করেছে এবং উত্তেজনা তৈরি করেছে। এই হামলার পর যে উত্তেজনা তৈরি হলো এখন, এটি কি সবচেয়ে খারাপ পরিস্থিতি, নাকি ইসরায়েলে ইরানের এই নজিরবিহীন হামলার পর পরিস্থিতি আরো খারাপ হতে পারে? এ বিষয় নিয়ে চলুন আমরা আলোচনা করি। আচ্ছা, আপনারা কি অনুমান করতে পারেন যে এই মুহূর্তে ইসরায়েলের সেনাবাহিনী এবং তাদের যুদ্ধ মন্ত্রিসভা তারা কি চিন্তা করছে, কি আলোচনা করছে? খুবই সহজ। তারা এখন চিন্তা ভাবনা করছে যে ইরান যে হামলা করেছে সে হামলার কিভাবে একটি জবাব দেয়া যায় এবং এর প্রতিশোধ কিভাবে নেওয়া যায়, এর রূপরেখা কি হতে পারে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম যেসব তথ্য দিচ্ছে সেসব তথ্যের আলোকে এর কিছু রূপরেখা আমরা আলোচনা করতে পারি। যেমন এখন ইসরায়েলের সেনাবাহিনী হয়তো চাইতে পারে যে যেসব জায়গা থেকে বা যেসব বেজ থেকে ইরান এসব ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলো ছুড়েছে, তারা সে বেজে হামলা করার চিন্তা ভাবনা করতে পারে। এটি হলে একরকম। আবার এমনও হতে পারে যে ইসরায়েল চিন্তা ভাবনা করলো যে তাদের যে এলিট ফোর্স রয়েছে কুদস, বা তাদের যে ইসলামী রেভলিউশনারি গার্ড বা তাদের যে সেনাবাহিনী রয়েছে, তাদের যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো রয়েছে সেই প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে ইসরায়েল হামলা করার কথা ভাবতে পারে। যদি প্রশিক্ষণ কেন্দ্র, সামরিক প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে যদি ইসরায়েল হামলা করার কথা চিন্তা করে, তাহলে সেখানে ক্ষতি হবে দুরকম, অবকাঠামোর ক্ষতি হবে, এর পাশাপাশি জীবন মানেরও মানুষেরও মৃত্যু হতে পারে, মানুষেরও ক্ষতি হতে পারে। সুতরাং সেটি ক্ষতির পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে। এই ক্ষতির পরিমাণ যদি বেড়ে যায় তখন ইরান কি চুপ করে বসে থাকবে? মোটেও না। ইরান তখন আরো বেশি পরিমাণে আক্রমণ করবে এবং তারা আরো বেশি আগ্রাসী হয়ে উঠবে, আরো বেশি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে। সুতরাং এখন ইসরায়েলের সেনাবাহিনী এবং ইসরায়েলের যে যুদ্ধ মন্ত্রিসভা আছে, তারা যদি প্রতিশোধের এই রূপরেখা চিন্তাভাবনা করে যে তারা আক্রমণ করবে, তাহলে সেই আক্রমণ আরো আক্রমণ ডেকে আনতে পারে। আরব বিশ্বের দেশগুলো এখন কি করতে পারে? আরব বিশ্বের দেশগুলো এখন টান টান উত্তেজনার মধ্যে রয়েছে। ইসরায়েল আরো কতটা নিষ্ঠুর হতে পারে বা তাদের আক্রমণ কতটা নৃশংস হতে পারে, তারা পরবর্তী কি চিন্তাভাবনা করবে, কিভাবে এর জবাব দেবে, সেসব বিষয় দেখার জন্য আরব বিশ্ব এখন অপেক্ষা করা ছাড়া আরব বিশ্বের হাতে কিছু নেই, বা পরিস্থিতি পর্যবেক্ষণ করাই হচ্ছে এখন আরব বিশ্বের কাজ। এখন ইরান কি বলছে? ইরানের যারা মুখপাত্র রয়েছেন বা ইরানের যারা বিশ্লেষণ রয়েছেন তারা বলছেন যে ইরান যে আক্রমণটি চালিয়েছে এই আক্রমণটি মূলত তারা মুখ রক্ষার জন্য বিশ্বকে দেখাতে চেয়েছে যে তাদের সামর্থ্য রয়েছে, তাদের উপরে যদি আক্রমণ করা হয় তাহলে তারা সেই আক্রমণ প্রতিহত মানে আক্রমণের জবাবে তারাও একটা কিছু দেখাতে পারে। মূলত তাদের আক্রমণটি এই বিশ্বকে দেখানো বলেই বলছেন ইরানের বিশ্লেষকরা। ইরানের বিশ্লেষকরা বলছেন যে পহেলা এপ্রিলে সিরিয়ার দামেস্কে ইরানের কনসুলেটে হামলার পর তাদের অভিজাত কুদস বাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল বা সিনিয়র কমান্ডার সহ তেরো জন মারা যাওয়ার পর ইরান ঘোষণা দিয়েছিল যে তারা এর একটি প্রতিশোধ নেবে এবং এই প্রতিশোধ নেওয়ার জন্য ইরান এই হামলাটি চালিয়েছে। হামলার ঠিক পরপরই জাতিসংঘে ইরানের যে কর্মকর্তা রয়েছেন তিনি জানিয়েছেন যে ইউএন চার্টার মেনে আর্টিকেল একান্ন এর আওতায় আত্মরক্ষার অধিকার নিশ্চিত করতে ইরান এই হামলাটি চালিয়েছে। অর্থাৎ এই হামলার পর ইরান হামলার একটি ব্যাখ্যা, একটি আইনগত ব্যাখ্যা দাঁড় করিয়েছে, যেখানে ইরান বলতে চেয়েছে যে তাদের তারা কোনো আইন লঙ্ঘন করেনি, আন্তর্জাতিক আইনের ভিতরে তারা আছে। পাশাপাশি ইরানের বিশ্লেষকরা এখন বলছে যে এই যে হামলাটি করা হয়েছে ইসরায়েলে, এই হামলাটি খুবই সীমিত খুবই সীমিত এবং এটি কোরিওগ্রাফড। কোরিওগ্রাফ মানে হলো, কোরিওগ্রাফ নাচের ক্ষেত্রে সাধারণত কোরিওগ্রাফি চিহ্নিত করা হয় যে নাচের মুদ্রাগুলোকে একসঙ্গে জড়ো করে দৃষ্টিনন্দন করা, যার উপর একটা নিয়ন্ত্রণ থাকে, অর্থাৎ নাচটিকে যে ডিজাইন করে সেই ডিজাইনের উপরে তার নিয়ন্ত্রণ থাকে। অর্থাৎ ইরান বলতে চাচ্ছে যে যে আক্রমণ করা হয়েছে, ইরানের বিশ্লেষকরা বলছেন যে ইরানের এই আক্রমণের উপরে ইরানের যথেষ্ট নিয়ন্ত্রণ ছিল এবং ইরান একটা সীমিত আক্রমণ করেছে, অর্থাৎ এর চেয়ে বেশি আক্রমণ করার ইরানের সামর্থ্য রয়েছে এবং ইরান এই কাজটি করেছে মুখ রক্ষার জন্য, বিশ্বকে দেখানোর জন্য যে তাদের টেরিটরির উপরে বা তাদের সীমানার উপরে বা ইরানকে যদি কেউ আক্রমণ করে তাহলে ইরান কি করতে পারে এই বিষয়টি সামনে আনার জন্য। এটি হলো ইরানের ভাষ্য। এখন ইরান কি চায়? ইরান চায় যে ঘটনা, ইরান বলছে যে তাদের প্রতিশোধ নেওয়া শেষ হয়ে গেছে এবং তারা আশা করে যে ঘটনা এখানে শেষ হয়ে গেল। অর্থাৎ ইরান পরিস্থিতি আরো সামনে খারাপ হোক বা উত্তেজনা আরো বৃদ্ধি হোক, অন্ততপক্ষে প্রকাশ্যে এইসব বিষয়গুলো বলছে না এবং ইরান চাইছে যে ঘটনা এটি এখানে শেষ হয়ে যাক। কিন্তু ইসরায়েলের অবশ্যই এটি ইসরায়েলের গায়ে লেগেছে হামলা এবং ইসরায়েল বলছে যে না, ঘটনা এখানে শেষ হয়নি, ঘটনা আরো সামনে আছে। ফলে এই যে এক দশকেরও বেশি সময় ধরে ইরান এবং ইসরায়েলের ভিতরে যে বৈরী সম্পর্ক রয়েছে এবং এই প্রথমবারের মতো এসে ইরান সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি নিজেরা হামলা করলো এবং হামলা করে একটা নজিরবিহীন পরিবেশ পরিস্থিতি তৈরি করলো। এই পরিস্থিতির পরেও দুই দেশের ভিতরে তিক্ততা বেড়েছে, আমরা বলতে পারি কমেনি, তিক্ততা এবং অসন্তোষ দুই দেশের ভিতরে রয়েই গেছে।
এখন জো বাইডেন এই যে আক্রমণ হলো, এই আক্রমণে কি কি অস্ত্র ব্যবহার করা হয়েছে তা ছবি দেখে বিশ্লেষণ করেছে আল জাজিরা। আল জাজিরা বলছে যে এখানে ড্রোনকে সস্তা মিসাইলের মতো করে ব্যবহার করেছে ইরান, এবং ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, ক্রুজ মিসাইল ব্যবহার করেছে, এবং তাদের মিসাইলগুলো ব্যবহার করার ক্ষেত্রে তারা এটি বিবেচনা করেছে যেন তা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে তারা যেন আক্রমণ করতে পারে। এই মিসাইলগুলোর প্রকৃতি এমন ছিল, এটি আল জাজিরা বলছে। এখন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে তাদের হামলাকে মোটামুটিভাবে প্রতিহত করে দিয়েছে, তেমন কোনো ক্ষতি ইসরায়েলের হয়নি। নিরানব্বই ভাগ এই ক্ষেপণাস্ত্র, ড্রোন ইত্যাদি তারা আকাশেই ধ্বংস করে দিতে পেরেছে এবং তাদের একটি সামরিক ঘাঁটিতে কিছু ড্রোন অ্যাটাক করেছে, ভবনের হয়তো সামান্য ক্ষতি হয়েছে। সাত বছরের একজন শিশু দুঃখজনকভাবে সে আহত হয়েছে, সাত বছরের শিশু। তো এখন এই যে হামলার ঠেকানোর জন্যে শুধুমাত্র কি ইসরায়েল একাই ইরানের এই হামলাকে ঠেকিয়ে দিয়েছে, নাকি আরো অন্যান্য কোনো দেশ ছিল? এখন বিশ্লেষকরা যেসব সংবাদ সংগ্রহ করেছেন, ফুটেজ পর্যবেক্ষণ করেছেন, ছবিগুলো দেখেছেন, সবগুলো দেখে টেখে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আরো বেশ কিছু দেশকে সামনে নিয়ে আরো বেশ কিছু দেশকে সামনে নিয়ে এসেছে, যে দেশগুলো এই ইরানের আক্রমণ থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য ইসরায়েলকে সহযোগিতা করেছে। এর মধ্যে একটি দেশের কথা আপনারা জানেন যে, যে প্রকাশ্যে সবার সামনে এসে দাঁড়িয়েছে, সেটি হলো যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এবং জো বাইডেনের পাশাপাশি আকাশে ইউকের জেট বিমান বা যুদ্ধ বিমান ছিল এবং ইউকে ইসরায়েলকে সহযোগিতা করেছে এই আক্রমণ থেকে বাঁচানোর জন্য। ফ্রান্সের যুদ্ধ বিমানকেও এই আকাশ সীমানায় টহল দিতে দেখা গেছে। জর্ডান কি বলছে? জর্ডান বলছে যে যখন এই আক্রমণটি চালিয়েছে ইরান, ড্রোনগুলো যখন ছুটে যাচ্ছে ইসরায়েলের দিকে, তখন কিছু ফ্লাইং অবজেক্ট, উড়ন্ত বস্তু তাদের টেরিটরির ভিতরে পড়েছে এবং তারাও সেগুলো ধ্বংস করেছে। তাহলে জর্ডানও কিছু ধ্বংস করেছে যেগুলো তার সীমানার ভিতরে গিয়েছিল। আচ্ছা, এই আক্রমণের পরে এখন ইসরায়েল যে প্রতিশোধ নেবে বা যুক্তরাষ্ট্র আক্রমণ ঠেকিয়েছে বটে, কিন্তু যুক্তরাষ্ট্রকে এখন ইরানে আক্রমণ করার জন্য কিছু বলছে? এই ইরান যখন আক্রমণ করবে তার আগে যুক্তরাষ্ট্র অনেক কথা বলেছে, কিন্তু যুক্তরাষ্ট্র স্পষ্টতই বলে দিয়েছে যে যুক্তরাষ্ট্র ইরানকে আক্রমণ করবে না। খুবই স্বাভাবিক, যুক্তরাষ্ট্র তো আর ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে না, বা ইরানকে যদি যুক্তরাষ্ট্র এখন আক্রমণ করে তাহলে তো এটি যুদ্ধই বেঁধে গেল, আর কূটনৈতিক তো কোনো বিষয় এখানে থাকবে না।
এখন আপনারা জানেন যে ইসরায়েল ন্যাটোর সদস্যভুক্ত দেশ না হলেও ন্যাটোর সঙ্গে ক্লোজলি কাজ করে এবং দু হাজার সতেরো সাল থেকে ন্যাটো সদর দপ্তরে ইসরায়েলের মিশন রয়েছে। ইসরায়েল তার সামরিক কৌশল, নতুন অস্ত্র, যুদ্ধক্ষেত্রে এআই এর ব্যবহার, যুদ্ধক্ষেত্রে রোবটের ব্যবহার, এসব বিষয়গুলো নিয়ে ন্যাটোভুক্ত দেশগুলোর সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করে, মত বিনিময় করে এবং ন্যাটোর যেই মিলিটারি কমিটি আছে সেই মিলিটারি কমিটিকেও সে ব্রিফ করে। সবকিছু মিলে গত বিশ বছর ধরে ন্যাটোর সঙ্গে ক্লোজলি কাজ করছে ইসরায়েল, কিন্তু তারপরেও ন্যাটো ইসরায়েলের সদস্যভুক্ত দেশ নয়। ফলে ন্যাটো এক অর্গানাইজেশন হিসেবে, সামরিক জোট হিসেবে তাদের পাঁচ ধারা শর্ত মেনে এসে হাজির হয়ে ইসরায়েলের পাশে দাঁড়াতে পারছে না। মানে ন্যাটো বলতে পারছে না যে তার সদস্য দেশকে আক্রান্ত হয়েছে, সুতরাং তারাও এখন যুদ্ধে বেঁধে যাবে। সো এখানে সামরিক জোটের তরফ থেকে কোনো কিছু করার নেই। কিন্তু জো বাইডেন একটা মিটিং ডেকেছেন, মিটিং আজকে অনুষ্ঠিত হবে, সেটি হলো জি সেভেন ভুক্ত দেশগুলোকে। জি সেভেনের ধনী সাতটি দেশ, সাতটি দেশের যারা সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান রয়েছেন তারা এরই মধ্যে এই আক্রমণের নিন্দা করেছেন এবং তারা জানিয়েছেন, বিশেষ করে ইউকে জানিয়েছে, বিশেষ করে কানাডা জানিয়েছে, ফ্রান্স তো আছেই, তারা ইসরায়েলের পাশে থাকবে এবং ইসরায়েলের বন্ধু দেশ হিসেবে তারা ইসরায়েলের পাশে রয়েছে। এখন তাহলে এই যে জি সেভেন মূলত রাষ্ট্রগুলোর একটি অর্থনৈতিক এবং একটি পলিটিক্যাল, একটা পলিটিক্যাল এবং ইকোনমিক, এই অর্গানাইজেশনের ক্যারেক্টার হলো ক্যারেক্টার হলো পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক। এখানে ক্যারেক্টারটা সামরিক নয়, অর্থাৎ একটা যে সামরিক হামলা বা সামরিক ব্যবস্থা নেওয়ার যে সিদ্ধান্ত জি সেভেন নিয়ে নেবে বিষয়টা এরকম নয়। তাহলে জি সেভেনের দিক থেকে তারা কূটনৈতিকভাবে কি করা যেতে পারে ইরানের বিরুদ্ধে, কি কূটনৈতিক ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং অর্থনৈতিকভাবে কি ব্যবস্থা নিয়ে যেতে পারে, এসব বিষয়গুলো তারা ভাববে। ইরানের আগেও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, স্যাংশনের মুখোমুখি হয়েছে। পারমাণবিক অস্ত্র তৈরি করতে গিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি হয়েছে, বৈরিতা হয়েছে, এই পরিস্থিতিগুলো আছে। এখন ইরানের জন্য সামনে এই কূটনৈতিক ব্যবস্থা বা কূটনৈতিক কি পদক্ষেপ আসে জি সেভেনের মিটিং থেকে, সেটি হলো এখন একটি দেখার বিষয় হয়ে আছে সামনে। পরিস্থিতি যত যাচ্ছে এবং এই পরিস্থিতি নিয়ে তত বেশি বিশ্লেষণ বিশ্লেষণ এবং তত বেশি নানা রকম নানামুখী বিশ্লেষণ সামনে আসছে। তবে একটি বিষয় স্পষ্ট যে এই যে টেনশন, এই টেনশনটা এবং এই সব পরিস্থিতি মিলে এখন এটি সহজে বলা যাচ্ছে না যে সবচেয়ে খারাপ ঘটনা বা সবচেয়ে খারাপ সময় এই মুহূর্তে আমরা পার করছি বা মধ্যপ্রাচ্য পার করছে বা ইসরায়েল এবং ইরান সম্পর্কের সবচেয়ে খারাপ সময়টি পার হচ্ছে, এটি বলা যাচ্ছে না। বরং এমন একটি আশঙ্কা আছে যে এটি হয়তো খারাপ সময়ের একটি সূচনা হতে পারে। এখন কূটনীতিতে ইরান এবং ইরানের তার ইরানের বন্ধুরা, ইসরায়েল এবং ইসরায়েলের বন্ধুরা যদি কূটনৈতিকভাবে এই টেনশন ওটা এটিকে কমিয়ে আনতে পারে তাহলে বিষয়টি একরকম হবে। কিন্তু যদি কূটনৈতিক ভাষায় ডিপ্লোমেসির ভাষায় যদি এই সংকট দূর করা না যায়, তাহলে অবশ্যই সামনে একটি ভয়ঙ্কর বাস্তবতার দিকেই এই পরিস্থিতি যাচ্ছে বলে এটি অনুমান করা যায়। আর সর্বশেষ যেসব তথ্য আমার হাতে ছিল সেই সব তথ্যগুলো আমি আপনাদেরকে জানালাম। লাইভ আমি শেষ করব করব তবে তার আগে আমি ঘটনাগুলো আরেকবার আপনাদেরকে সংক্ষেপে কি ঘটেছে সে বিষয়টি সংক্ষেপে বলি এবং বলে শেষ করি। গ্রিনিচমান সময় রাত আটটার দিকে ইরান হামলা করে ইসরায়েলে। এই হামলাকে ইরান বলছে যে এটি তাদের প্রতিশোধ। এপ্রিলের এক তারিখে ইরানের সিরিয়ার দামেস্কে ইরানের কনসুলেটে একটা এয়ার স্ট্রাইক হয় এবং সেই হামলায় কোচ বাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার কর্মকর্তা সহ তেরো জন মারা যায়। এবং ইরান বেশ কয়েকদিন ধরে বলে আসছিল যে তারা এই ঘটনায় হামলা এই ঘটনার একটা জবাব দেবে, প্রতিশোধ নেবে। এবং কিভাবে প্রতিশোধ নেবে সেটি কি ইরান নিজে থেকে নেবে না তাদের প্রক্সিদের মাধ্যমে নেবে, এসব বিষয়ে জল্পনা কল্পনা ছিল। জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইরান সরাসরি ইসরায়েলে হামলা করে এবং এটি হলো একটি নজিরবিহীন ঘটনা। গত এক দশকেরও বেশি সময়ে ইরান এবং ইসরায়েলের বৈরী সম্পর্কের বা বিরোধের মধ্যে এই প্রথমবারের মতো ইরান সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে আঘাত করেছে। ভূখণ্ডে আক্রমণ যে চালানো হয়েছে সেখানে ড্রোন ব্যবহার করা হয়েছে, ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে, ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে এবং তিনশোর মতো এই ফ্লাইং অবজেক্ট ব্যবহার করা হয়েছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের তরফ থেকে বলা হয়েছে যে তারা নিরানব্বই শতাংশ এই ফ্লাইং অবজেক্ট আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম হয়েছে এবং কিছু ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে হামলা করেছে, সেখানে খুব সামান্যই ক্ষতি হয়েছে। এরপর জানা গেল যে আকাশে ফ্রান্সের ফ্রান্সের যুদ্ধ বিমান ছিল এবং আকাশে ইউকের যুদ্ধ বিমান ছিল, অর্থাৎ অর্থাৎ ইসরায়েলকে রক্ষা করার জন্য তার আরো বেশি বন্ধু সেখানে ছিল। ইরান বলছে যে তাদের এই হামলাটি সীমিত এবং তারা আইনের আওতায় এই হামলা করেছে বলে দাবি করছে এবং তারা বলছে যে তাদের মিশন কমপ্লিট হয়ে গেছে, এই ঘটনা এখানেই যেন শেষ হয়। ইরান এখন দাবি করছে যে ঘটনা এখানে শেষ করা হোক, এই ঘটনা যেন সামনের দিকে না বাড়ে। কিন্তু ইসরায়েল বলছে যে না, এখানে ঘটনা শেষ নয়, আরো অনেক কিছু বাকি রয়েছে। এদিকে জো বাইডেন একটি বৈঠক ডেকেছেন জি সেভেন দেশের, সেখানে তারা একটা সিদ্ধান্ত নেবেন যে কূটনৈতিকভাবে ইরানের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। এখন ইসরায়েল কি প্রতিশোধ নেয় কিনা, তাদের প্রতিশোধ কেমন হবে সেটি একটি দেখার বিষয়। জি সেভেন বৈঠকে কি সিদ্ধান্ত হয় সেটি একটি দেখার বিষয়। ইরান এই পরিস্থিতিকে কিভাবে শেষ করে বা ইরানের জন্য সামনে কি অপেক্ষা করছে সেটি একটি দেখার বিষয়। এবং সবকিছু মিলে মধ্যপ্রাচ্যের ওই অঞ্চলে সত্যি যুদ্ধের দামামা বেঁধে উঠল কিনা সেটি একটি আতঙ্কের বিষয় হয়ে সামনে রইল।
এখন আমার কাছে এ পর্যন্তই। আর নতুন কোনো তথ্য যখন আমি পাবো তখন আমি আবারও আপনাদের সামনে লাইভে হাজির হব এবং আপনাদের সামনে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। আমি আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে আমার প্রত্যেকটি লাইভে আপনারা আমার সঙ্গে আছেন এবং আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে উৎসাহিত হব এবং আপনাদের সঙ্গে একটা যোগাযোগ করার আমার সুযোগ হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।